আইনজীবী নিগ্রহের প্রতিবাদে বসিরহাট মহকুমা আদালতের আইনজীবীদের পেন ডাউন। গ্রেপ্তারের দাবিতে মিছিল করে পুলিশ সুপারের কাছে ডেপুটেশন। কালো ব্যাজ, ফেস্টুন, ব্যানার নিয়ে মিছিল বসিরহাট শহরে আইনজীবীদের। বসিরহাট মহকুমা আদালতের আইনজীবী শুভম দেব গত 5ই আগস্ট বসিরহাট 2 নম্বর ব্লকের খোলাপোতায় বিএলআর অফিসে জমি সংক্রান্ত কাজের জন্য হিয়ারিং করতে যায়। সেই সময় অপরপক্ষের কতিপয় লোকজন বিএলআরওর সামনে তাকে হেনস্থা ও মারধর করে। মাটিয়া থানায় তিনজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করলেও তাদেরকে এখনও পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি পুলিশ প্রশাসন। তাই তারা আজ বসিরহাট মহকুমা আদালতের বার অ্যাসোসিয়েশনের শতাধিক আইনজীবী পেন ডাউন করেছে। পাশাপাশি আদালতের বিভিন্ন বাদী বিবাদী পক্ষের আসামিদের জন্য মুভমেন্ট বন্ধ করেছে। এছাড়া বসিরহাট শহরের পৌরসভা, ইটিন্ডা রোড সহ বিভিন্ন জায়গায় আইনজীবীরা কালো ব্যাজ পরে ফেস্টুন ব্যানার নিয়ে মিছিল করেন। তারপর বসিরহাট জেলার পুলিশ সুপার ডক্টর হোসেন মেহেদি রহমানের কাছে স্মারকলিপি তারা জমা দেন। পাশাপাশি বসিরহাট মহকুমার শাসক আশিস কুমারের কাছেও তারা লিখিতভাবে এই বিষয়টা জানান। এছাড়াও হাইকোর্টের কাছে পুরো বিষয়টা তারা জানিয়েছেন। অবিলম্বে বিএলআরও উচ্চপদস্থ আধিকারিকদের সামনে যেভাবে একজন আইনজীবী নিগৃহীত হলেন তিনজন দুষ্কৃতীর দ্বারা, তাতে করে এরকম আতঙ্কে রয়েছে আইনজীবীরা। দুষ্কৃতীদের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করলেও মাটিয়া থানার পুলিশ এখনও তাদেরকে গ্রেপ্তার করতে পারেনি। পাশাপাশি বহাল তবিয়তে সেই সমস্ত দুষ্কৃতীরা এলাকায় ঘুরে বেড়াচ্ছে। অবিলম্বে তাদের গ্রেপ্তার করতে হবে, না হলে তারা আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন বলে জানিয়েছেন বসিরহাট মহকুমা আদালতের বার অ্যাসোসিয়েশনের সভাপতি অমিত মজুমদার।
আমাদের আজকে এই মানে মিছিল বিক্ষোভ।
5 তারিখে বসিরহাট ব্লক 2 বিএলআরও অফিসে একটা হিয়ারিং ছিল। সেই হিয়ারিংয়ে সংশ্লিষ্ট আইনজীবী ছিলেন শুভম দে। তিনি যখন হিয়ারিংয়ে গেছেন এবং তিনি একটা সময়ের দরখাস্ত দেওয়ায় অপরপক্ষের ক্লায়েন্টরা তারা তার উপর ঝাঁপিয়ে পড়ে এবং রেভিনিউ অফিসারের সামনে তাকে মারধর করা হয় এবং সংশ্লিষ্ট বিএলআরও বসিরহাট 2 তিনি সমস্ত ঘটনা জেনেও কোনো ব্যবস্থা নেননি এখনও পর্যন্ত। আমরা এই আইনজীবী নিগ্রহের প্রতিবাদে এবং সরকারি আধিকারিক বিএলআরও এবং রেভিনিউ অফিসার কোনো ব্যবস্থা না নেওয়ায় প্রতিবাদে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি এবং আমাদের বিভিন্ন রকম প্রতিবাদ কর্মসূচি চলছে। যতক্ষণ না অপরাধীদের শাস্তি হচ্ছে ততক্ষণ অ্যারেস্ট, ততক্ষণ আমরা এই আন্দোলন চালাবো বা পরবর্তীকালে আরও বৃহত্তর আন্দোলনের ডাক দেবো।
কি নিয়ে?
আমি জানি না কেন, কারণ আমি ওখানে নর্মাল হিয়ারিং করতে গিয়েছিলাম, কিন্তু নর্মাল একটা টাইম পিটিশন আমার কাছে ডকুমেন্টস ছিল বলে টাইম পিটিশন প্রেয়ার করেছিলাম ওখানে, কিন্তু আদার সাইড থেকে মানে কি জানি কি পূর্বে রাগবশত হোক বা কী কারণে কী করেছে জানি না, হঠাৎ করে ধরে মারা শুরু করে। প্রথম থেকেই যখন হিয়ারিং করতে ঢুকেছিলাম তখন থেকেই ঝামেলা চলছিল এবং সেটা আরও অফিসারের সামনেই, এবং সেটা বিএলআর অলরেডি সিসিটিভিতে দেখছিল, কিন্তু ঝামেলাটা হওয়ার পরেও আমি গিয়েছিলাম এরকম মারার পরেই বিএলআরের সামনে, বিএলআর কোনো স্টেপ নেয়নি, বলেছিল থানায় আপনি কমপ্লেন করুন, তারপরে আমি দেখছি। উদ্দেশ্য কি জানি না, তবে ও জোর করে আমি যতদূর জানি আমার মক্কেলের হয়ে মানে আমি হিয়ারিং করতে গেছি, জোর করে আমার কাছে সব কিছু করাবে তাই।